Welcome to my YouTube channel. চলে এসেছি তোমাদের জন্য একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমি মিঠুন আর তোমরা দেখছো মিঠুন ব্লগস। আর আমার সাথে আছে এই যে সোনু। তো এখন সময় হলো 8:35। আমারও স্নান হয়ে গেছে, সোনুরও স্নান হয়ে গেছে। আজকে রথযাত্রা, তোমাদের সবাইকে জানাই শুভ রথযাত্রা। আর আমরা যাচ্ছি এই রথের জন্য একটুখানি বাজার করতে। বাজার মানে একটু মিষ্টি নেবো, ফুল নেবো, আর বাকি সব মোটামুটি নেওয়া আছে। তো রথটা নামাবো, রথটা নামিয়ে পরিষ্কার টরিষ্কার করার আছে। রথে সাজানো জিনিসগুলো সব কালকে নিয়ে এসছে বাবা। তো দেখা যাক। সোনু একটু হাই করে দাও।
হাই।
বল কেমন আছো তোমরা?
কেমন তোমরা?
শুভ রথযাত্রা বলে দাও।
চলো তোমরা।
শুভ রথযাত্রা।
হ্যাঁ।
বলো শুভ রথযাত্রা।
শুভ রথযাত্রা।
টাটা।
টাটা।
চলে এসেছি ফুলমালার দোকানে। তো এখান থেকে ঠাকুরের জন্য ফুলমালা নিয়ে নিলাম, আর সন্ধেবেলা রথে দেওয়ার জন্য ফুলমালা একেবারে এখনই নিয়ে নিলাম। বাজার হয়ে গেছে, এবার যাচ্ছি একটুখানি চুলটা কাটবো। অনেক দিন ধরে কাটা হয় না, কাটবো কাটবো করে প্রত্যেক সানডেতেই কোনো না কোনো কাজ বেরিয়ে আসছে, তো চুলটা কাটা হয়ে উঠছিল না। তো স্নান হয়ে যাওয়ার পরও আমি শ্যাম্পু করে নিলাম, নাহলে 5 টাকা শ্যাম্পু করাবে আর 50 টাকা বিল করবে। এই জন্য একেবারে শ্যাম্পুটা আমি করেই যাচ্ছি। দেখা যায় রোববার হয়তো ভিড় থাকবে, এই জন্য তাড়াতাড়ি করে যাচ্ছি, নাহলে আবার ওয়েট করতে হবে, গিয়ে দাঁড়াতে হবে। এমনি রোববার ছুটির দিন, সবাই এই দিনটাই একটুখানি বেশি প্রেফার করে চুল টুল কাটার জন্য, ফ্রেশ হওয়ার জন্য। তো যাই সেলুনে গিয়ে দেখা হচ্ছে তোমার সাথে। তো ভিডিওটা স্কিপ না করে পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো চুল কাটতে আমি চলে এসেছি সেলুনে। তো গরম বলে দাদা গেঞ্জি খুলে শুধু স্যান্ডো গেঞ্জি পরেই বসে রয়েছে। তো এটা চুল কাটার আগে পজিশন। তো এটা আমার চুল কাটা হয়ে গেছে। তো কেমন লাগছে এবার তোমরা কমেন্ট করে অবশ্যই জানিও। চুলটা কাটার পর আমার চুল কাটা হয়ে গেছে। আজকে সেলুন একদম পুরো খালি ছিল, তো বেশিক্ষণ ওয়েট করতে হয়নি। তো চুল কেটে নিয়েছি, তো বাড়ির দিকে যাচ্ছি, স্নান টান করে একটু বাজারের দিকে বেরোবো। ঘরে দু চারটে জিনিস কেনার আছে, নিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। আমার স্নান হয়ে গেছে, চুল কেটে এসে স্নান টান করে আমি বাজারে ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছি বাজারে। বাজারে বলতে আজকে একটু সবজি নেওয়ার আছে, মাছ নেবো না, কারণ যে রথ আমাদের ঘরে নিরামিষ। তাও বেরোলাম, যদি ভালো কিছু মাছ পাই নিয়ে রেখে দেবো কালকের জন্য। তো কালকে সোনুরা সোনু মাম্মামের হয়ে যাবে। তো যাই দেখা যাক বাজারে যাই কি পাওয়া যায়। তো তোমাদের সাথে দেখা হচ্ছে, বাজারটা করে নিই তারপর দেখা হচ্ছে। এদিকে বাজার করতে করতে আমাদের এদিকে বৃষ্টি হয়ে গেছে, তো রাস্তাঘাট আমার বাজার হয়ে গেছে। এই হচ্ছে বাজার, বাজার হয়ে গেছে। বৃষ্টি পড়ছিল বলে একটু ওয়েট করে গেলাম, কারণ ছাতা নিয়ে বেরোনো হয়নি। যাচ্ছি বাড়ির দিকে, আর একটু কিছু নেওয়ার আছে, একটু আলু টালু নেওয়ার আছে, নিয়ে এবার যাবো বাড়ির দিকে। দেখা যাক সোনুর মাম্মাম কী করছে। তো আজকে আমাদের এই যে গোপুর রান্না হচ্ছে সব রকম সবজি দিয়ে তরকারি, সাথে থাকবে হচ্ছে হলো এই যে বড়ি ভাজা হয়ে গেছে। এই আমাদের সোনুর মাম্মাম রান্না করছে। আজকে কী রান্না করবে আজকে?
আজকে মিক্স সবজি হবে বড়ি দিয়ে, ডাঁটার তরকারি সবজি দিয়ে, আর হবে হলো গিয়ে পোস্ত, আলু পোস্ত আর ডাল, মুগ ডাল।
আর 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 ব্যাস।
আজকে নিরামিষ, যেহেতু আজকে রথযাত্রা, তাই জন্য।
অবস্থা এই সোনু ফোন নিয়ে বসে পড়েছে। সোনু এদিকে ফোন কার্টুন দেখছে। সোনু সোজা হয়ে বসো, সোজা হও। হ্যাঁ হাই করে দাও। হচ্ছে বৃষ্টি হচ্ছে বাইরে দেখুন, একদম হেভি বৃষ্টি হচ্ছে। আর সাথে আমার গাছগুলো একটুখানি বৃষ্টির জলও পেয়ে যাচ্ছে, একটুখানি বৃষ্টির জলগুলো দরকার ছিল, জল পেয়ে যাচ্ছে। এই যে সোনু চলে এসছে এদিকে বৃষ্টিতে ভিজবে বলে, আর সোনুর মামাও এইদিকে পরিষ্কার করতে চলে এসছে দাঁত বার করতে করতে। আর আমাদের রান্না এদিকে চলছে, ভাত এটা করে দিই, এটা একটা কিছু একটা হয়তো করছে। এদিকে আমাদের আলু পোস্ত, এদিকে গোপালের ভোগ রেডি, ডাল রেডি, বাইরের বৃষ্টিও রেডি। তো বন্ধুরা আমাদের এখানে তো খুব বৃষ্টি চালু হয়ে গেছে, তোমাদের ওখানে কী হচ্ছে জানি না। এই দেখুন সোনুর অবস্থা দেখুন, বৃষ্টির মধ্যে ওর অবস্থা দেখুন, ওই দেখুন, এই দেখুন, ও ওইদিকে মজা করছে বৃষ্টিতে। আমরা একটু যাবো বৃষ্টিতে ভিজতে যাবো এবার, সোনুকে বলেছি কোনো বৃষ্টিতে ভিজবো। দেখেন কৃষ্ণ গোপুর ভোগ রেডি, ভাত ডাল সবজি তরকারি ফল দিয়ে গপুকে খেতে দিয়ে দিয়েছে। সোনুর মা গপুকে খেতে দিচ্ছে। আর এখানে সোনুরও খাওয়া হয়ে গেছে। এই যে খাবার এখানে রেডি, দুপুরের খাবার। এই হচ্ছে ভাত, আর এটা হচ্ছে হলো পাতা বাটা, এটা সব রকম সবজি দিয়ে তরকারি, এটা হচ্ছে আলু পোস্ত, এটা ছিল মুগ ডাল। সোনুর মামা।